Hello friends, welcome to my channel Shibani official 007। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ সোনার দোকানে চলে এসেছি, হ্যাঁ বাবার জন্য একটা গিফট কিনতে। তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, গিফট নিচ্ছি। কেউ কিন্তু প্লিজ ভিডিওটা স্কিপ করে দেখবে না, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে। আস্তে আস্তে করে একটা একটা করে ব্রেসলেট বের করছে। ব্রেসলেটগুলো খুবই সুন্দর, প্রত্যেকটা ব্রেসলেটের কাজই খুবই ভালো। তো এখান থেকে আমি কোন ব্রেসলেটটা নিয়েছি তোমরা গেস করে বলো, আর অবশ্যই তোমাদেরকে দেখাবো যে আমি কোন ব্রেসলেটটা নিয়েছি। তবুও তোমরা গেস করে বলো আমি কোন ব্রেসলেটটা নিয়েছি। আমি যেই ব্রেসলেটটা পছন্দ করেছি তো জিজ্ঞেস করলাম মাকে, মা আর একটা পাশের বাড়ি কাকি গেছিলো, তো জিজ্ঞেস করলাম যে ব্রেসলেটটা তোমাদের পছন্দ? বললো হ্যাঁ পছন্দ হয়েছে, তো সেই ব্রেসলেটটাই নিয়েছি। তো তোমাদেরকেও দেখিয়ে দেবো কোন ব্রেসলেটটা নিয়েছি। বাবার জন্য গিফট কিনতে গিয়ে আমার জন্য একটু দেখে নিলাম এই চোকারটা আমাকে পরে কেমন লাগছে, তাই আমি সবাইকে জিজ্ঞেস করছিলাম, বললো খুব ভালো লাগছে। তো কাকুটা এতটাই ভালো, দেখো আমাকে কতগুলো চোকার বের করে দিয়েছে। প্রত্যেকটা চোকারের ডিজাইনগুলো খুব সুন্দর ছিল, খুবই কম প্রাইসে লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাবে। তোমরা যদি কেউ নিতে চাও কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দেবো। মানে আসলে খুবই কম প্রাইসে তোমরা গোল্ড পেয়ে যাবে, যে কোনো গোল্ড তোমাদের পছন্দ হলে। এই চোকারটা ময়ূর ডিজাইনের, এই চোকারটা আমার অনেক দিনের খুবই একটা পছন্দের চোকার ছিল, তো পরে খুবই ভালো লাগছিল, তাই সবাইকে দেখাচ্ছিলাম, যে বলছিলাম যে এই চোকারটা আমার অনেক দিন থেকেই পছন্দের একটা চোকার ছিল। কাকু আবারও একটা চোকার বের করে বলল এটা পরো, পুরো গলার ভরা একটা চোকার। সত্যি খুবই সুন্দর চোকারটা ছিল, এটাও ময়ূর ডিজাইন করা, কিন্তু পুরো পরলে গলাটা পুরো ভরাট হয়ে যাবে।
মানতাসার ডিজাইনটা তোমরা একবার শুধু দেখো কতটা সুন্দর। আমার তো খুব খুব পছন্দ হয়েছে, মনে হচ্ছে নিয়ে চলে আসি, কিন্তু কি আর করা যাবে, ভাগ্যে যদি থাকে অবশ্যই নেব। প্রজাপতি ডিজাইনে খুবই সুন্দর, এতটা ভালো লেগেছে মানে তোমাদেরকে বলে বোঝাতে।